এই তো এখানেও
গোলাপ খাস আছে এখানে,
দেখতে কত সুন্দর একদম।
সত্যি দেখতে সুন্দর।
যারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই তাড়াতাড়ি করে চলে আসো, এই সময় আর কিন্তু বেশি দিন থাকবে না। পাঁচশো গ্রাম শর্টেজ হতো, আমি যদি পাঁচ কিলো ভেবে
তো বন্ধুরা দেখো, এই যে এখানে ক কিলো আছে?
পাঁচ কিলো
পাঁচ কিলো আছে আম গোলাপ খাস নিয়ে নিয়েছি। তো চলো।
দাম নিয়েছে।
নমস্কার বন্ধুরা, welcome back to our channel. তোমাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবারও আর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে তিনটে আঠেরো, আর আমি যেহেতু বৈদ্যবাটি থাকি, বৈদ্যবাটি এক্সিস ব্যাংকের থেকে আমাদের যাত্রাটা শুরু করলাম। আর তোমরা তো সকলেই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো যে আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি নাদা বাজার, যেটা সিঙ্গুরের একদম কাছে। ওখানে যাচ্ছি আম কিনতে। আর আম খেতে তো কম বেশি সকলেই অনেক বেশি ভালোবাসো, আমি তো অনেক ভালোবাসি, আর আমাদের সকলেই ভালোবাসে বাড়ির। সেই জন্য আজকে ভাবলাম যে কিছুটা পরিমাণ আম আমরা কিনে নিয়ে আসি, যেটা মন পেট সব কিছু ভরিয়েই আমরা কয়েকদিন যাবৎ খেতে পারবো। যাই হোক, আজকের ভিডিওতে তোমাদের সব কিছু শেয়ার করব যে আমরা কিভাবে যাচ্ছি এই বৈদ্যবাটি থেকে। আর এখন কিন্তু আমি পৌঁছে গেছি আমাদের চৌমাথার মোড়ের একদম কাছে, অর্থাৎ চার মাথার মোড় যাকে বলে। যারা তারকেশ্বর যাও হাঁটা পথে, তারা কিন্তু এই চৌমাথা অর্থাৎ চার মাথার মোড়টা বেশ ভালোভাবেই চেনো। আমার বাঁ দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা হচ্ছে নিমাই তীর্থঘাট, সোজা চলে যাচ্ছে কলকাতা, আর আমরা চলে যাব ডান দিকে। ডান দিকে দেখো, এই রাস্তাটা যদি সোজা ধরো তাহলেই কিন্তু দিল্লি রোডের আবারও চার মাথা মোড় একটা উঠবে। আর আজকের দেখো ওয়েদারটা দেখো, খালি মেঘটা মেঘে আচ্ছন্ন হয়ে আছে যাকে বলে চারিদিকে। আর হালকা হালকা বৃষ্টি তো আসছেই মাঝে মাঝে, রাস্তায় যেতে যেতে আবারও না বৃষ্টি এসে পড়ে। যাই হোক, বৃষ্টি আসে আসুক, আজকে তো আমরা বেরিয়ে যখন পড়েছি আজকে যাবই নাদা বাজার আম কিনতে। আর কিভাবে যাব, কোন রাস্তা থেকে যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা বর্ধমান হয়ে আসবে বা যারা কলকাতা হয়ে আসবে কিভাবে আসবে দেখে নাও রাস্তাটা। এটা হচ্ছে একদম দিল্লি রোডের মোড়, এটাও কিন্তু একটা চার মাথার মোড়। এই যে দেখতে পাচ্ছ বাঁদিকে, বাঁদিকে গেলে সোজা কলকাতা, আর এই যে ডান দিকে চলে যাবে, ডান দিক হচ্ছে বর্ধমান। আর এই যে আমরা চলে যাব সোজা তারকেশ্বরের দিকে, যেটা দেয়ারা হয়ে সিঙ্গুর হয়ে সোজা চলে যায় তারকেশ্বর, একদম সোজা চলে যাবে যেটা তারকেশ্বর পৌঁছায়। আর এখান থেকে কিন্তু অসংখ্য অসংখ্য জলযাত্রী যায় বাবার মাথায় জল ঢালবার জন্য। আর এই রাস্তাটা সারা বছরই কোনো না কোনো যাত্রী থাকবেই থাকবে। আর এখন আমরা যেইখানটা আছি সেখানের রাস্তার পরিস্থিতিটা দেখতে পাচ্ছ খুবই খারাপ, একদম চারিদিকে গাড্ডা হয়ে রয়েছে। বড় বড় যে লরিগুলো আসছে না, এই যে লরিগুলো আসছে বড় বড়, সামনে দেখতে পাচ্ছ কত বড় বড় লরি আসছে, এই লরিগুলোই না রাস্তার পরিস্থিতি একদম খারাপ করে দিয়েছে যাকে বলে। তাই এখান থেকে অনেক সাবধানতার সাথেই তোমরা কিন্তু গাড়ি ঘোড়া চালাবে যাকে বলে। আর এই যে দুধারে দেখতে পাচ্ছ পুরো চারিদিকে খালি সবুজ আর সবুজ, আর যেহেতু হালকা হালকা মেঘলা হয়ে রয়েছে, একদম একটা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে।
আর এখন আমরা পৌঁছে গেছি চাপসারা স্কুলের একদম সামনে। এখানেও কিন্তু আম বিক্রি হয়। আর এই হচ্ছে সেই চাপসারা স্কুল, দেখো চাপসারা রাজ্যধরপুর প্রাথমিক বিদ্যালয়। এই যে, তো আমরা এখন এইখানে এসে পৌঁছেছি। আর এটা হচ্ছে চাপসারা হাই স্কুল বিদ্যানিকেতন। দেখো প্রথমেই আছে প্রাইমারি, তারপরেই আছে হাই স্কুল। আর চারিদিকের পরিবেশটা খালি দেখো, যেহেতু সকাল থেকেই হালকা হালকা বৃষ্টিপাত হচ্ছে, সেই জন্য চারিদিকের ওয়েদারটা জাস্ট বাউ হয়ে আছে যাকে বলে। একদম রোদ সেরকম নেই এখানটায়, কারণ দুধারে এতটাই গাছ রয়েছে, দেখো তোমাদেরকে দেখাই, তাই জন্য এই রাস্তাটা একদমই ছাওয়া, বড় বড় বটের ছায়া আছে এই রাস্তায়, সেই জন্য দেখো পুরো রাস্তাটা একদম ছায়া। আর এখানেও কিন্তু অনেক জায়গায় রাস্তার ধারে ধারে সবাই আম নিয়ে বসে, যে যার গাছ থেকে আম পেড়ে নিয়ে এসে এই রাস্তার দুধারে কিন্তু আম বিক্রি করেন। তোমরা কিন্তু এখানে এসে আম নিতে পারো চাইলে, একদম গাছের আম যাকে বলে। চাপসারা হাই স্কুল থেকে কিছুটা এগিয়ে আসলেই এখানে দেখতে পাচ্ছেন নিজেদের বাগান থেকে পেড়ে নিয়ে আসা আম এনারা বিক্রি করছেন। তো আপনারা চাইলে এখান থেকে আম সংগ্রহ করতে পারেন। দেখুন চারিদিকে রাস্তার দুধারে কিন্তু আম বিক্রি হচ্ছে, সব জায়গাতেই মোটামুটি হচ্ছে। পুরো এই রাস্তাটা জুড়েই কিন্তু আম বিক্রি হয়। এখানে আম আছে, কলা আছে, সব কিছু এরা নিজেদের বাগান থেকে পেড়ে নিয়ে এসে এই রাস্তার দুধারে বিক্রি করে। এখানে রাস্তার মোড়ে মোড়েই এখানে আম কিন্তু বিক্রি করছে সবাই। এই যে সবাই বসে আছে এখানে আম বিক্রি করছে, প্রচুর আম। যারা যারা নিতে চাও অবশ্যই কিন্তু চলে এসো।
জায়গাটাও দেখো।
দেখো আর জায়গাটাও দেখো কতটা সুন্দর, চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন। এই যে চারিদিকে সবাই আম বিক্রি করছে।
আর এইদিকে হচ্ছে শুধু আম বাগান আর আম বাগান, আম বাঁশ সব কিছু, চারিদিকে জঙ্গল। আর এই ধারে সবাই আম বিক্রি করছে। আর এইখানকার পর থেকে কিন্তু রাস্তাটা বেশ ভালোই। আগের দিকে রাস্তাটা মোটামুটি একটু খারাপ ছিল, কিন্তু এখান থেকে রাস্তাটা একটু ভালোই। দেখো আম বিক্রি করছে সবাই। এখানে একজন কাকাও বসে আছে তার থেকে নিয়ে। তো বন্ধুরা এখানটায় একটুখানি দাঁড়ালাম, কারণ আমরা যেখানে আম আনতে যাব এই দেয়ারা হয়ে আমরা হয়তো যেতে পারবো না, অন্য রাস্তা দিয়ে যেতে হবে, রাস্তায় কাজ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া ওখানে গিয়ে তাহলে ফোন করছি তোকে। ওই
আর বন্ধুরা দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি দেয়ারা ওয়ান্ডার ওয়ার্ল্ড পার্ক। এই দেখো, এটা কিন্তু একটা বিশাল এরিয়া নিয়ে এই পার্কটা। দেখো এইটা হচ্ছে পার্কের এন্ট্রি গেট, এই যে দেয়ারা ওয়ান্ডার ওয়ার্ল্ড পার্ক। চলো আমাদের যেতে হবে আগের দিকে। আর চারিদিকটা দেখেছো তো, হালকা হালকা রোদ্দুর আর দুধারে সবুজে ঘেরা গাছ। সেখান থেকেই আমরা চলেছি সিঙ্গুরের দিকে। আর দেখো কত সুন্দর একটা, মানে কি বলবো, হেভি সুন্দর একটা পরিবেশ হয়ে আছে, একদম দুধারে চারিদিকে গাছে গাছ আর একটা সুন্দর ফুরফুরে হাওয়া। এখানে আছে তারকেশ্বর চব্বিশ কিলোমিটার, কামারকুণ্ডু চার কিলোমিটার আর সিঙ্গুর হচ্ছে দু কিলোমিটার। তো চলো, আর এখানটা কিন্তু গাড়ি একদম আস্তে চালাতে হবে।
আর এখান এখানটায় নসিবপুর, আর এখান থেকে সামনেই আছে ডান দিকে
আর এইটা হচ্ছে নসিবপুর, আর এখান থেকে সামনের দিক থেকে
একটা রাস্তা ডান দিকে চলে যাচ্ছে
রাস্তাটা ডান দিকে চলে যাচ্ছে, ওটাই হচ্ছে নাদা।
নাদা।
এইদিকে রাস্তাটাই হচ্ছে নাদা, কিন্তু এদিকে কাজ হচ্ছে মেবি, ওই জন্য এদিক থেকে যাওয়া যাবে না।
অন্য রাস্তা কোনো এর ভেতরে যাওয়ার অন্য কোনো রাস্তা ওই নাদা হাটতলার ওখানে চীনা মোড় থেকে?
তো আমাদেরকে বলা হচ্ছে ব্যাক করে গিয়ে চিনার মোড় হয়ে যেতে, কারণ এই রাস্তাটায় কাজ হচ্ছে, এই রাস্তাটাই চলে যাচ্ছে সোজা নাদার দিকে, নাদা বাজারে, যেখানে আমরা যাব আম কিনতে।
আচ্ছা, মানে ওই পিছনে যেটা, ঠিক আছে।
তো চলো ব্যাড লাক, আমাদের ব্যাক করে যেতে হবে চীনা মোড়ের দিকে, তাই তো?
হুম,
আর এইদিকে দেখো এগারো পয়েন্ট ছয় কিলোমিটার হচ্ছে চন্দননগর, তারকেশ্বর সাতাশ কিলোমিটার, বৈদ্যবাটি মাত্র সেভেন কিলোমিটার।
বল, অন্য সময় আসলে এটা দিয়েই যেতে হবে।
হ্যাঁ, অন্য সময় আসলে কিন্তু আপনাদেরকে এটা দিয়েই যেতে হবে নাদা। আর যেহেতু এখন কাজ চলছে রাস্তায়, সেই জন্য আমরা ঘুরে যাব ছিনার মোড় হয়ে, তাই তো? হ্যাঁ, এটাই। কিন্তু অন্য সময় আসলে কিন্তু আপনাদের এটা হয়েই যেতে হবে। আর এই যে দেশপাড়া চড়কতলা বড় বাবার মন্দির, এইখান থেকে কিন্তু একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে।
যেটা পাড়া
এখান থেকেও কিন্তু আপনারা চাইলে যেতে পারেন নাদা বাজার।
আপনি চাইলে এটা দিয়েও যেতে পারেন,
এটা হচ্ছে একটা বিকল্প রাস্তা, আপনারা ওখান থেকেই যাবেন। কিন্তু আপনারা যখন দেখবেন যে ওখানে কোনো কারণবশত বন্ধ আছে, যেমন আজকেটা ছিল, তো আমরা আজকে এই রাস্তা হয়েই যাব।
গ্রামের ভেতর দিয়ে।
আর পুরোটা গ্রামের ভেতর থেকে কত সুন্দর, চলো তোমাদেরকে দেখাই একটুখানি। চারিদিকের পরিবেশটা দেখলেই মন ভরে যাবে যাকে বলে। এই যে ছোট ছোট আম গাছগুলো হয়ে রয়েছে, আর এই যে কত সুন্দর মাঠ ঘাট পুকুর চারিপাশে, আর সরু একটা রাস্তা যেটা গ্রামের মধ্যে থেকে যাচ্ছে, কত সুন্দর। আর এই যে কলা হয়ে আছে চারিদিকে। আর এখানে কিন্তু আমের ফলনটা এবারে প্রচুর হয়েছে, কলকারখানা না হোক কিন্তু আমের ফলন কিন্তু প্রচুর হয়েছে। তো বন্ধুরা দেখো, আমরা তো ঢুকেছি ওই রাস্তাটা থেকে ঠিকই, কিন্তু এমন একটা রাস্তায় ঢুকেছি, এটা পুরো একটা অজানা রাস্তা।
অন করে ধরে থাক।
দেখো চারিদিকে খালি জঙ্গল, এ তো মনে হচ্ছে কোনো পাহাড়ি এলাকার জঙ্গলে চলে এসেছি। কিন্তু এত সুন্দর যে সিঙ্গুরের ভেতরেও রাস্তায় জঙ্গল আছে সে তো আমরা জানতাম না। দেখো চারিদিকে খালি আম গাছ, আর রাস্তাটা খালি দেখো কতটা সরু। বাপরে, কি গো তোমার এক্সপিরিয়েন্স কেমন?
লাভলি।
লাভলি, ভালো লাগছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ দেখো এখানে আবার এত বড় পুকুর, আবার এই সরু রাস্তা, বাপরে বাপ, দেখে চালাও তো পাহাড়ে ট্রেকিং করার মতন রাস্তা। ও আম আম আনতে যাওয়ার এক্সপিরিয়েন্সটা কিন্তু অনেক ভালো। আবার এখানে দেখো মাটি কেটে ঢিবি করা রয়েছে, আর আম দেখো খালি বন্ধুরা। ও ও এখানটা লাভলি জায়গা দেখো বলে। এখানে ইট ভাটা আছে একটা আবার, ও দারুণ জায়গা।
যাই হোক, ওই রাস্তাটা বন্ধ আছে ঠিক কথা, কিন্তু এই বিকল্প রাস্তাটাও কিন্তু খারাপ নয়, খুব ভালো একটা অভিজ্ঞতা।
আমাদের বাড়ির পাশেই এত সুন্দর জায়গা আছে আমরা জানতাম
হ্যাঁ, আমাদের বাড়ির সামনেই যে এত সুন্দর একটা জায়গা আছে সেটাই ফার্স্ট টাইম জানলাম। যদি ওই রাস্তাটা বন্ধ না থাকতো তাহলে হয়তো জানতেই পারতাম না, তাই না?
যা হয় ভালোর জন্যই হয়।
হ্যাঁ, যেটা হয় ভালোর জন্যই হয়। দেখো কত সুন্দর একটা জায়গা, বাহ দারুণ জায়গা। আবার একটা সরু রাস্তা, লাল মাটির রাস্তা। দেখো, আর এখান থেকেই উঠে যাচ্ছে একটা রোড টাইপের রাস্তা নাকি এটাই, এই রোডের রাস্তাটাই। হ্যাঁ,
Thank you দাদা।
আর এই দাদাই আমাদের হেল্প করলো এই রাস্তাটা থেকে আসার জন্য, পাড়ার লোকাল একজন, তো ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দাদা লোকাল এখানকার,
তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি একদম নাদা বাজারের সামনেই। চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর চারিদিকে দেখো খালি আম আর আম, দুধারে খালি আম গাছ আর আম গাছ, আম ছাড়া এখানে আর কিছু চোখেই পড়ছে না। আর এখান থেকে এসেছিলাম একদিন জামরুল পেয়েছিলাম, এই সেই গাছটা, তাই তো, ওই গাছটাই তো জামরুল পেয়েছিলাম। সবাই আম নিয়ে যাচ্ছে, খালি ভ্যান ভরে ভরে খালি এখান থেকে আম নিয়ে যাচ্ছে, চারিদিকে গাছে খালি আম আর আম।
আটটা বেশি হবে।
তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি নাদা বাজার। দেখো এখানে কিন্তু সবাই আম নিয়ে এসছে বেচতে এবং কিনতে, আর কতটা ভিড় আছে খালি তোমাদের দেখাই। এখানে দেখো সবাই এখানে দুধারে খালি শুধুই আম বিক্রি হচ্ছে। যারা যারা আম লাভার আছো অবশ্যই কিন্তু এখানে চলে এসো ঝটপট। এই সিজনে কিন্তু আম ছাড়া কিছুই এখানে পাওয়া যাবে না। আর দেখো এখানে সবাই খালি আম নিয়ে বসেছে।
কত করে দাম দাদা এগুলো?
দেখো বলবে না,
বলা যাবে না, তিনশো টাকা পাল্লা নেবো
পাল্লা নেবে তিনশো টাকা। আর দেখো চারিদিকে খালি আম আর আম, কতটা ভিড় দেখো খালি এখানে নাদা বাজারের এখানে।
এ আগে তো চারশো টাকা দাম ছিল, ঠিক কমে। হ্যাঁ না না বেলা নয়, কত
আমরা একদিন এসেছিলাম, কিন্তু আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম, সকাল সাতটায় চলে এসেছিলাম, বুঝতে পারিনি যে সকাল সাতটায় আসলে এখানে আম পাওয়া যায় না।
চাইছে
তারপর একবার খোঁজ নিয়ে জানতে পারলাম যে এখানে সাড়ে দশটার পর থেকে আসলে মোটামুটি সবাই চাষিরা চলে আসে এখানে আম কিনতে, বেচতে।
এখন আস্তে আস্তে করে আসতে আরো দশ দিন, আরো এক সপ্তাহ পরে আবার হয়ে যাবে একশো আশি টাকা দুশো টাকা।
সাধারণ মানুষ আসে এখানে অনেক আম কিনতে।
সন্ন্যাসী ঘাটটা
দেখো যারা আম লাভার আছো
আপনি জানেন
সোজা যাবো
ঝটপট চলে আসো
গিয়ে
তোর
এরকম নাদা বাজারে।
মন্দির দেখতে পাবেন, বড় মন্দির একদম ঠাকুর আছে, দোকান ফোন আছে।
বড় মন্দির এখানে, এই তো এখানেও বিক্রি।
এখানেও বিক্রি হচ্ছে দেখো, চারিদিকে গেল দেখো আম আর আম। তো আম দেখে তোমার সেরকম হচ্ছে বলো আগে।
নেন ওখান থেকে এক কিলো নিয়ে নেন,
হ্যাঁ
কোথায়
ওই ওখানে ফিরবে।
এক কিলো দেবে?
হ্যাঁ দেবে,
গোলাপ খাস আছে এখানে, গোলাপ খাস নাকি খেতে খুব ভালো, তাই ও নেবে এক কিলো।
এক কিলো দিবি, এক কিলো, ওটা এক কিলো নেবে।
কিন্তু এখানে তো পাল্লায় বিক্রি হয়, কিন্তু বলছে দেবে।
তাহলে ওখানে আসুন, এখানে একটু আগে আসুন, হচ্ছে আসুন,
তো চলো পিছনের দিকে যাওয়া যাক, আমি একটু নাবি।
গিয়ে
কি গো আম নেবে তো?
দেখো না ওখানে কি
হ্যাঁ চলো চলো চলো। আর দেখো আমি নেবে পড়েছি আম নেবো বলে, আর বলছে গোলাপ খাস আছে এখানে।
একটু ভালো দেখে নেই ওখানে
কোনখানটায়?
দু কেজি একশো টাকা।
আর এখানে দেখো আম কিনবে বলে দাঁড়িয়ে গেছে, দর কষাকষি
পনেরো চারটে লোক,
পনেরো দিন থাকবে,
চলছে। এই যে গোলাপ খাস নেবে,
চারটে লোক বিশ কিলো আম খেয়ে নেবো।
তাহলে দু কিলো।
কোনটা গোলাপ খাস কোনটা একটু দেখাও, একটু দেখাও হাতে করে।
এই তো এই একদম গোলাপ।
আর এইটা হচ্ছে দেখো গোলাপ খাস, একদম গাছ থেকে পাড়া। কি গো ক কিলো নেবে?
হ্যাঁ ওটা রাখলে না,
ওটা নয়, এটা
এইটা কতটা মাপা আছে?
এটা পাঁচ কিলো।
নিয়ে নাও, নিয়ে নাও,
ওই মালগুলো একটু বড় বড় ছিল।
বড় হলে কি হবে, ওটা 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 কোয়ালিটি কেটে গেছে একদম, ওই জন্যই তো নিচ্ছে না। এটা কোয়ালিটিটা দেখুন না।
এই দেখো দেখতে কত সুন্দর একদম।
সত্যি দেখতে সুন্দর।
যারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই তাড়াতাড়ি করে চলে আসো, এই সময় আর কিন্তু বেশি দিন থাকবে না, তাই যথাসম্ভব যত তাড়াতাড়ি সম্ভব সবাই চলে আসো এই আমগুলোর জন্যে।
এগুলো গোলাপ খাস নাকি?
হ্যাঁ
আর এই দেখো সবাই এখানে দেখো চলে এসেছে বাজারে।
এইটা নিয়ে চলে যান না, থাকবে ও।
দেখো পেটি পেটি করে চলে আসছে।
আপনার হিমসাগর নিয়ে থাকলে দুদিন তিন দিন থাকবে।
কাঁচাগুলো আর এগুলো টক টক হবে না
কি ব্যাপক খেতে
নিচের গুলো আগে দেখো, তো প্লাস্টিক ধরে নিয়ে
বলছো, তোমার উপরেই
দেখবেন। একটা আমি
নিয়েছে
আমার ভরসা।
ছোট দিচ্ছি, দাঁড়ান খান।
আম নেবে বলে।
না না খাবার নয়, খাবার না, খাবো না।
আমি তো বলছি,
খেতে হবে না, খেতে হবে না,
আর কাকা বলছে এটা ভালো হবে খুব খেতে, এটা নিয়ে যেতে বাড়িতে।
নিয়ে নাও।
চলো এটা নিয়ে চলে যাই আমরা।
আমি বলছি এটা পনেরো দিন মানে সাত দিন দশ দিন থাকবে, খালি এক পেপার পেতে রেখে দেবেন, কিচ্ছু করতে হবে না।
আচ্ছা নিয়ে নিয়ে নাও।
ওই না, এটা নিয়ে নে। মাপতে হবে, মাপা আছে তো, আবার মাপতে না কম হবে, যাই হোক বেশি হলেও কাটা যাবে না, কম হলে দিতে হবে।
আর এই দেখো এখানে ওজন হচ্ছে, ওই আমটা পুরো প্যাকেট ধরে নিয়ে নিয়েছে, কম হয়েছে তাই আবার দিচ্ছে।
ও মাপা জানে না, একটা একটা দাম তো বলে দিলাম আমি, একটা মাল খারাপ পাবে না।
দেখো
না ওটা তোমাদের মাপা আছে,
আমি গিয়ে বাড়িতে মাপবো না, আমরা গিয়ে খাবো।
ও বললে
সবই ব্যবসা দাদা বিশ্বাসের ওপরে।
বিশ্বাস করে নেব, আবার কি আছে, আমরাও ব্যবসাদার, অসুবিধা নেই।
হ্যাঁ না এটা করাও ঠিক নয়, তুমি এটা করলে খুব ভালো কাজ করলে বলো।
তো বন্ধুরা দেখো এই যে এখানে ক কিলো আছে, পাঁচ কিলো আছে আম, গোলাপ খাস নিয়ে নিয়েছি।
পাঁচ কিলো
তো চলো এই যে এখান থেকে আমটা নিয়ে নিলাম, পুরো প্যাকেট ধরে গোলাপ খাস নিয়ে নিয়েছে, পছন্দ হয়েছে বলে।
দাম নিয়েছে,
আর একদম গাছ পাকা যাকে বলে। তো চলো আগের দিকে যাওয়া যাক। আমারই এক দেওর আছে, তো তারই শ্বশুর বাড়িতে যাব, ওখান থেকেই আরো আম পারবো। চলো।
আম পারবে না নেবে?
হ্যাঁ আম পারবো। আর এইখানে দেখো কত আম।
হ্যাঁ।
আর তোমরা যারা যারা আম লাভার আছো চলে এসো, ঝটপট চলে এসো। এই সিজনটা চলে গেলে কিন্তু আর আম পাবে না। এখনই কিন্তু আমের সিজন, পেট ভরে মন ভরে আম খেয়ে নাও। তো বন্ধুরা তোমাদের আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা কিন্তু একদম সকাল সকাল এই হাটে আসবে না, তারা বারোটার পরেই কিন্তু এখানে আসবেন, কারণ এনারা কিন্তু একটু বেলা করেই আসে, সমস্ত গাছ থেকে আম পেড়ে তারপরেই আসে। আর আমরা এখন মোটামুটি এসছি সাড়ে তিনটে বাজে প্রায়, তো এই টাইমে আসলে আরোই ভালো, তাই না? আর দেখো একটু হালকা হালকা বেশ রোদ্দুরটাও কমে গেছে, আর তোমাদের কষ্টও হবে না এই টাইমটা আসলে। আর এমনিতেও
দাদা বড় মন্দির,
আর আমরা এখন যাব বড় মন্দির তলা।
দাদা বড় মন্দির, বড় মন্দির। আচ্ছা আচ্ছা,
তো একটুখানি গিয়েই বাঁ হাতে পড়বে হচ্ছে বড় মন্দির তলা। বেশি দূরত্ব নয়, প্রায় পাঁচ থেকে সাত মিনিটের দূরত্ব নাদা বাজার থেকে বড় মন্দির তলার।
আর পৌঁছে গেলাম বড় মন্দির তলা।
এটাই হচ্ছে বড় মন্দির তলা। তো আমরা এখন ফাইনালি পৌঁছে গেছি বড় মন্দির তলা। দেখো, আর এখানেও কত আম দেখতে পাচ্ছ, মন্দিরের সামনে চারিদিকে খালি আম আর আম। পার আম পার ভিডিও করি একটুখানি। আম পাড়ছিলিস তো? দেখো বন্ধুরা, এরা আম পাড়ছিল আর আমি তখন ভিডিওটা অন করতে পারিনি। কি সুন্দর আম পাড়ছিল এরা, খুব সুন্দরভাবে। এত আম পাড়তে ইচ্ছা হয় না, আমার তো দেখেই পাড়তে ইচ্ছা করছে। ওই দেখো আম পাড়ছে। পার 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 না পার। দেখো কি সুন্দর আম পাড়ছে এরা, আর কত কাছে আমগুলো দেখো। আসছি আসছি চলো। এই দেখো, এই দেখো এরা আম পাড়ছে। না লাগবে না আমার, তুমি রাখো।
না না না,
thank you. দেখো আমটা দিল, thank you.
welcome.
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
পাকাটা পাকাটা।
দেখো আর একটা আম নিয়ে আসছে, পাকা আম। Thank you. এরা আম পাড়ছিল আর আমি তখন আসছিলাম, তখন ভিডিওটা করা হয়নি। টাটা।
টাটা।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি আমের বাগানে, আর এই যে দেখতে পাচ্ছ সামনে যাচ্ছে বোনটার সাথেই বোনেদের বাগানে যাচ্ছি। আর চারিদিকে দেখো খালি খালি বাঁশ বন। এই দেখো আমগুলো হয়েছে, দেখো এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, এই বড় বড় আম হয়েছে, ছমছম করছে কিন্তু গাটা, সে কিরকম কোনো আওয়াজ নেই, কিছু নেই। আর ও কি সুন্দর হেঁটে যাচ্ছে, ওর কোনো ভয় লাগছে না। তুমি দেখো, তুমি বলো। খালি একটুখানি ব্যাঙের আওয়াজ পাচ্ছি কুক কুক করে, বাকি পুরো নিস্তব্ধ চারিদিকে।
পেছনটা করো। তো বন্ধুরা দেখো, ওই জঙ্গলের ভেতরে আস্তে আস্তে দেখলাম কত ছাগল। আর এই যে দেখো এই কাকা নিয়ে বসে আছে। কাকা কি ঘাস খাওয়াতে নিয়ে এসছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখো কাকা ঘাস খাওয়াতে নিয়ে এসছে এখানে। ও দারুণ জায়গাটা, খুব সুন্দর। জঙ্গল খালি, ভয় লাগবে পুরো। ওর কিন্তু vloging ভালো হবে এখানে। চারিদিকে খালি
বাপরে।
উঠবো, আম গাছে উঠবো, উঠতে পারবো না। এই খেজুর হয়েছে। এখন আমরা এসেছি ওয়াইল্ড সাফারিতে। তো এখন আমরা জঙ্গলের মধ্যে আছি, কিভাবে জীবিকা নির্বাহ করব জানি না, শুধুমাত্র আম খেয়ে আজকে জীবিকা নির্বাহ করব। দেখো খালি এখানে বাঁশ, ওই যে মানুষ বাঁশ দেয় সেই বাঁশ ঝাড় আর আম গাছ। যাই হোক লোকে বাঁশ দিক আর আম খেয়ে পেট ভরাই। এই দেখো এখানে আসো, এখানে আসো, ফোন দিয়ে ভিডিওটা করে দাও। দেখো সোনামণি, এই দেখো বন্ধুরা আমের সন্ধান পেয়ে গেছি ফাইনালি। এই দেখো, খালি দেখো ওপরে দেখো, এই যে এই থোকাটা দেখো, দেখতে পেয়েছো? আর এই যে একদম সামনেই দেখো না, এই যে এখানে এখানে এখানটা। তো বন্ধুরা কাদের কাদের আম দরকার, এই দেখো, দেখেছো এরকম আম কোনোদিন? দেখো একদম হাতের কাছে দেখো আমগুলো সাইজ দেখো খালি। যারা যারা নিতে চাও অবশ্যই কমেন্টে আমাকে জানাও, আমি কিন্তু তোমাদের দায়িত্ব নিয়ে এই আমের বাগানে পৌঁছে দেবো। দেখো গাছটা দেখো, আম গো আম, দেখো দেখো
এই দেখো, এই দেখো, এই দেখো, এখানে আসলে এত সুন্দর জায়গা, আর আমার তো এরকম জায়গায় বেশি ভালো লাগে। দেখো আমগুলো নিয়ে ঘুরছি, আর এইদিকে হচ্ছে চারিদিকে বাঁশবন। আরে আয়সা আমার মাতাল মাতাল লাগে। কাদের কাদের ভালো লাগে এরকম জায়গায় ঘুরতে? কিন্তু এটা কেউ দেখে বলবেই না যে এটা আমরা সিঙ্গুরের একদম কাছাকাছি আছি, মানে সিঙ্গুরের ভেতরেই আছি যাকে বলে, তাই না? এত সুন্দর জায়গা। যাই হোক, সিঙ্গুরে কলকারখানা নাই বা হলো, এত ভালো ভালো আম তো হলো। ট্রেকিং করতে এসেছি আমি এখন। ও বাবা গো, কিসের আওয়াজ? বাঘ আসছে, বাঘের আওয়াজ হচ্ছে, গ্রুম, বাঘের আওয়াজ হচ্ছে গো। ওই দেখো, ও তো জঙ্গলে ঘুরছে, আম কুড়াচ্ছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো, দেখতেই পাচ্ছ চারিদিকের পরিবেশটা দেখো, খালি আওয়াজ আসছে শুধু ঝিঝি পোকা, ঝিঝি ঝিঝি করে, বাকি কিন্তু কোনো আওয়াজ নেই, যেহেতু এটা পুরোটাই আম বাগান আছে। আর ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, আর বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না বন্ধুরা।